মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এখানে যারা আছে আমার ব্লকের, ভগবানগোলা 1 ব্লকের যারা কৃতি, তাদেরকে একটু সম্মানিত আজকে আমরা করতে পেরে নিজেরাই ধন্য। কারণ এদেরকে মোটিভেশন কন্টিনিউয়াসলি করে যেতে হবে। আমাদের সমাজে এত ডিমোটিভেশনের পাওয়ার, চারদিকে নেগেটিভিটি রয়েছে, এদেরকে একটা পজিটিভিটি মোটিভেশনের মধ্যে আনলে এরা ভবিষ্যতে আরও বড় জায়গায় যেতে পারবে। কারণ এরাই আমাদের তো ভবিষ্যতের যা প্রজন্ম, এদের নিয়ে ভবিষ্যৎ গঠন করতে হবে। তো দেখলাম, এদেরকে যখন ডাকলাম, এদের বক্তব্য শুনলাম, দেখলাম অনেকের অনেক ড্রিম আছে যেগুলো খুব মানে ইন্সপায়ারিং। তো তাদের সেই ড্রিমগুলো যাতে ফুলফিল হয় এবং তাদের জন্য আমাদের যা হেল্প করার সেগুলো আমরা করব বলে তাদেরকে আমরা আশা দিয়েছি। আমাদের এখানে মাননীয় এসডিও স্যার, এসডিপিও সাহেব, ওসি সাহেব সবাই উপস্থিত ছিলেন। সবাই প্রত্যেকে নিজের নিজের মতো করে ওনাদেরকে হেল্প করবে। যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে সেই সমস্ত স্টুডেন্টরা যাতে ভবিষ্যতে কেরিয়ার কাউন্সেলিংয়ের জন্য কোনো রকম যদি আমাদের হেল্প করতে পারি, এসডিও স্যারের সাথে আমাদের কথাবার্তা চলছে, আমরা অচিরেই একটা কেরিয়ার কাউন্সেলিং প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারি, তাতে ওদের একটা দিকে নিয়ে যাওয়া যেতে পারে, একটা কেরিয়ার যে কোনো একটা এস্টাবলিশমেন্টের দিকে নিয়ে যাওয়া যেতে পারে। আর মাধ্যমিক যারা দিয়েছে তারা যাতে ভবিষ্যতে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও তাদের এই প্রোগ্রেসটা বজায় রাখতে পারে, তারা যেন জগৎ থেকে হারিয়ে না যায়, পড়াশোনার জগৎ থেকে। এটাই আমাদের আজকে উদ্দেশ্য ছিল, তাই সংবর্ধনা দিয়ে তাদেরকে একটু এনকারেজ করা।
ভগবানগোলা 1 ব্লক প্রশাসনের পক্ষ থেকে এই অঞ্চলের যত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসার যে কৃতি ছাত্রছাত্রী যারা ছিল তাদেরকে একটা বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হলো। তার জন্য আমি বিডিও ম্যাডাম সহ ব্লক প্রশাসনের সমস্ত যারা আছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে এসডিপিও উপস্থিত ছিলেন, ওসি উপস্থিত ছিলেন এবং ছাত্রছাত্রী, তার সঙ্গে অভিভাবক, স্কুল শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। এটা সংবর্ধনা জ্ঞাপন করা হলো যাতে অনেক ওরা পরিশ্রম করেও যাতে অনেক শুনলাম ভালো ভালো ছাত্রছাত্রী অনেক প্রতিকূলতার মধ্য দিয়েও তারা আজকে বেশ খুব সুন্দর রেজাল্ট করেছে এবং এই জায়গার নাম উজ্জ্বল করেছে। আগামী দিনে যাতে তাদের স্বপ্ন আরও বাস্তবায়িত হয়, তাদের প্রবলেমগুলো যাতে সমস্যা সমাধান করে আরও যারা এগিয়ে যেতে পারে, এটা মোটিভেশন করালো, ওরা অনেক উজ্জীবিত হয়েছে। এবং আমরা চাইবো যে এই আমাদের এই অঞ্চলের ছেলেমেয়েরা যাতে আগামী দিনে আরও একটা বৃহত্তর জায়গায় চলে যেতে পারে, তার জন্য শুভকামনা জানানো হলো।
আজকে ব্লক অফিস থেকে যে সমস্ত মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীরা ছিল, ব্লক থেকে তাদেরকে সংবর্ধনা জানানো হয়েছে।
আগামী দিনে কি লক্ষ্য আছে এবং কেমনভাবে সহযোগিতা করতে চাইবে এবং কি কি পরামর্শ দিলেন?
তিনারা যে পরামর্শ দিল যথেষ্ট। অবশ্যই জীবনে এগিয়ে যাওয়ার পেছনে কারো না কারো সাপোর্ট থাকে। অবশ্যই আমরা 5 থেকে 10 পর্যন্ত শিক্ষকদের এবং বাবা মার ওতপ্রোত সাপোর্ট পেয়েছি এবং একটা ভালো ফলাফল করার পর এভাবে দেখে যখন আমাদেরকে প্রথম ধাপে আমাদেরকে শুভ সংবর্ধনা দেওয়া হলো, এখানে বিডিও, এসডিও এবং ওসিরা উপস্থিত ছিলেন, তারা যেভাবে আমাদের কনফিডেন্স লেভেলকে গ্রো আপ করলো এবং আমাদের যে ভবিষ্যতের যে আলোর দিশা দেখালো, সেটা খুবই ভালো লাগলো।
কি নাম তোমার?
আমার নাম ওমর সানি।